Competitive English with Krishnendu Subuddhy. ইংরেজিতে ভয় নয়, বরং ভরসা।
তো আজকে আমরা এসেছি প্রোনাউনের উপরে কাজ নিয়ে। Pronoun খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, যেরকম নাউন একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেরকম প্রোনাউনও গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। আজকে আমরা আমাদের সাথে পেয়েছি আমাদের ভাই কার্তিক, আমাদের বিশ্বজিৎ, অরূপ, আমাদের অতনু, আমাদের রাজা, এদিক থেকে আমাদের রয়েছে ভাই নির্মল, আমাদের সাদ্দাম এবং রাকেশ। আমি সবাইকে সাথে নিয়ে আজকে হোমওয়ার্ক আমাদের যে মুখে মুখে ইংলিশ গ্রামার, সেই মুখে মুখে ইংলিশ গ্রামারের আমাদের আজকের পর্ব Pronoun, সেই Pronoun থেকে আমরা কিছু প্রশ্ন করব। হ্যাঁ, এই প্রশ্নগুলো হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, বিভিন্ন পরীক্ষাতে এসেছে এবং আমাদের সবাই মিলে একটা আলোচনার জায়গা থাকবে। প্রত্যেককে বলবো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই থাকতে হবে এই পর্বটার সাথে। আমি প্রথমেই কার্তিককে জিজ্ঞেস করছি, কার্তিক বলো, ইট, ইটটা কি Pronoun?
Personal pronoun.
Very good. বিশ্বজিৎকে জিজ্ঞেস করব, নান, নানটা কি Pronoun? কে পারবে? নান কি Pronoun? সবার কাছে ইনডেফিনাইট Pronoun, একদম ঠিক। বিশ্বজিৎ বলবে, বিশ্বজিৎকে এর পরের প্রশ্ন, ইচ, এভরি, আইদার, নাইদার, এগুলো সিঙ্গুলার না প্লুরাল?
সিঙ্গুলার.
আমি একটা যদি প্রশ্ন বলি, each dash dash come, each student has না students have?
Each student has.
Very good. Next আমাদের বলবে অরূপ। অরূপের কাছে আমার প্রশ্ন, অরূপ বলছে ইচ আদার আর ওয়ান অ্যানাদার, এই দুটোর কি পার্থক্য?
Each other আর one
one one another,
each other হচ্ছে উভয় দুজনকেই বোঝায়, আর ওয়ান অ্যানাদার হচ্ছে একে অপরকে ইন্ডিভিজুয়ালিভাবে বোঝায়।
হ্যাঁ দুজনকে বোঝায়। নো, বলো। আচ্ছা, ইচ আদার দুজনের ক্ষেত্রে, ওয়ান অ্যানাদার দুইয়ের বেশির ক্ষেত্রে। তাহলে আমি একটা প্রশ্ন বলছি, Ram and Sham are talking with each other হবে না ওয়ান অ্যানাদার হবে?
ইচ আদার দুজনের মধ্যে।
ইচ আদার, হুম, ঠিক আছে। এবার অতনুর কাছে আসছে। অতনু একটা বাক্য বলো, I, you and he are good friends. এখানে কি ভুল আছে বাক্যে? I, you and he are good friends
এখানে স্যার টু থ্রি ওয়ানের যে ইয়ে রুলসটা আছে, I
মানে কিভাবে হবে? You and he,
I you and he
you, he and I, I, হ্যাঁ ঠিক আছে, আর গুড, ভেরি গুড।
you he and I good friends.
রাজা নাও। রাজাকে যদি আমি জিজ্ঞেস করি যে বলো, এরপর মনে করো বললাম যে you, I and he, two three one, you, he and I, আমি এরকম প্রশ্ন করলাম, you, he and I are guilty, আমরাই অপরাধী, এই জায়গাতে কি হবে?
সেক্ষেত্রে এক দুই তিন অনুযায়ী হবে, যে দোষ স্বীকার বা
হ্যাঁ, দোষ স্বীকারের ক্ষেত্রে তাহলে ওটা কিভাবে সাজাবে?
I, you and he.
I, you and he, very good, very good. এবারে আমাদের নির্মল বলবে। নির্মলের কাছে আমার প্রশ্ন হচ্ছে, এই ধরনের যদি সিচুয়েশন হয়, আমি একটা বাক্য বললাম we, they and you are neighbour, we, they and you are neighbour, এটাকে কিভাবে সাজাবে? প্লুরাল আছে,
We, you and they are neighbour.
we are neighbours, very good. Saddam বলবে, সাদ্দামের কাছে আমার প্রশ্ন থাকবে, the members of the committee are discussing with each other হবে না ওয়ান অ্যানাদার হবে?
ওয়ান অ্যানাদার হবে।
Very good. আর আমি যদি বলি the two friends are talking with each other হবে না ওয়ান অ্যানাদার হবে?
ইচ আদার হবে।
Lovely, thank you. এবার আমাদের রাকেশ ভাই বলবে, আমি রাকেশের কাছে আসছি এই প্রশ্ন নিয়ে। রাকেশ বলো যে মনে করো এই ধরনের একটা সিচুয়েশন থাকলো যে bread and butter, bread and butter dash my favourite dish, এটা একটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ভালো প্রশ্ন। Bread and butter dash my favourite dish, is হবে না আর হবে?
ইজ হবে।
ইজ হবে। নেক্সট যে প্রশ্ন করছি, রাকেশের কাছে একটা ভালো প্রশ্ন আসছে, the director and producer dash trying dash best, is his না are their?
Is is.
Very good. এরপরে আবার কার্তিক আসছে, কার্তিক বলবে the director and the producer dash doing dash best, is their, is his না are their?
hmm Are there.
Are their. কেন হচ্ছে?
দাদা হচ্ছে সিঙ্গুলার, ডবল দাদা প্লুরাল হবে, singular.
ডবল দা থাকলে প্লুরাল আর একটা দা থাকলে singular. Very good, lovely, thank you. এরপর আমাদের বিশ্বজিৎ বলবে, বিশ্বজিতের কাছে আমার প্রশ্ন থাকছে, Sunita my friend and principal of the college dash trying dash best, is her না are their?
R sir please repeat.
Sunita my friend and principal of the college dash doing dash best, is his না are their?
Is his.
Is his হবে না, এটা হার হবে, ঠিক আছে, হ্যাঁ is her হবে, ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Her হবে, হার, is her হবে, ফিমেল যেহেতু।
এরপরে আমি আসছি আবার অরূপের কাছে। অরূপ একটা প্রশ্ন বলছে, the headmaster along with his colleagues dash doing dash job. আবার প্রশ্নটা বলছি, the headmaster along with his colleagues dash doing dash job, is his না are their?
Is his.
Is his. কেন হচ্ছে?
অ্যালং উইথ থাকলে ওই singular first subject অনুযায়ী সিঙ্গুলারটা ইউজ হয়।
First subject অনুযায়ী, ভেরি গুড, হ্যাঁ হ্যাঁ। এরপর আমি অতনুকে একটা প্রশ্ন করছি, আমি বললাম the leader with his followers, কি বললাম? The leader with his followers is coming না are coming?
Is coming যেটা।
Is coming. কেন? কারণ লিডার শুরুতে আছে, ভেরি গুড। এরপর আমাদের রাজা বলবে, রাজার কাছে প্রশ্ন হচ্ছে I no less than she, কি প্রশ্ন? I no less than she dash to be blamed, am is are কি বসবে? I no less than she, she এর পরে কি বসবে?
Is বসবে।
এম।
সি এর পরে অ্যাম বসবে। কেন? কেন নো লেস দেনটা ফার্স্ট সাবজেক্ট অনুযায়ী যাবে। The brothers along with their father dash going, is না are? The brothers along with their father dash going,
আর হবে।
is কি করে? ফার্স্ট সাবজেক্ট ব্রাদার্স আছে তো, প্রথম সাবজেক্ট অনুযায়ী।
ফাদার্স আছে, প্রথম সাবজেক্ট অনুযায়ী বসে অ্যালং উইথ থাকলে।
সাদ্দাম বলো, I or you dash to come, I or you dash to come, am to, is to না are to?
R R
I or you dash to come, are to come.
R two You আছে না।
কেন? ইউর জন্য হচ্ছে। তুমি বলো, not only the father but also his sons dash responsible, is না আর?
আর সেকেন্ড ইয়া অনুযায়ী হচ্ছে।
কেন হচ্ছে আর? সাবজেক্ট অনুযায়ী হবে। ভেরি গুড, ভেরি গুড। আমাদের ইয়ে বলবে, I and Mamata are going to Siliguri to receive John, এই বাক্যে কি ভুল আছে?
এটা মমতা অ্যান্ড I হবে।
হ্যাঁ, মমতা নাই, ঠিক আছে। নেক্সট আমাদের বিশ্বজিৎ বলো। বিশ্বজিতের কাছে প্রশ্ন আছে, each R every, each and every student dash doing dash work, is his না are their? Each and every আছে।
Each and every is his.
hmm, is his, very good. আমাদের অরূপ বলছে, অরূপের কাছে প্রশ্ন হচ্ছে, অরূপ বলবে নান আর নাইদার, নান আর নাইদার দিয়ে একটা প্রশ্ন, dash of his four sons is intelligent, none হবে না নাইদার হবে?
আরেকবার বলুন প্রশ্ন।
Dash of his four sons is intelligent, none হবে না নাইদার হবে? কেন কেন নান হবে কে বলতে পারবে? নান আর নাইদারের পার্থক্য কে জানো বলো?
নাইদার হচ্ছে দুজনের মধ্যে কেউ না, আর নান হচ্ছে দুইয়ের অধিক কেউ না।
হ্যাঁ, ভেরি গুড, এটাই চাইছিলাম, একদম ঠিক। এবার অতনু বলছে,
স্যার, বস্তুর ক্ষেত্রে নাইদার হবে না, মানে
না না এরকম কোনো বিষয় না, না নাইদারের পার্থক্য হচ্ছে নাইদার যেটা কার্তিক বললো দুজনের মধ্যে, নান হচ্ছে দুইয়ের বেশির মধ্যে, এইটুকুই ফারাক, আর নাথিং এলস, আর কিছুই না।
আমি ভাবলাম স্যার বস্তু বস্তুর ক্ষেত্রে সবসময় নান বসে না।
না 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 এরকম না না বস্তুর ক্ষেত্রে নয়। এরপর আমাদের অতনু বলবে, অতনু বলছে আমাকে এই প্রশ্নের উত্তর দাও, যে আমি হয়তো এরকম বললাম, একটা ভালো প্রশ্ন, পরীক্ষাতেও এসেছে, Shakespeare is, Shakespeare is dash আছে অপশানে আছে, a poet and a dramatist, poet and a dramatist, a poet and dramatist, poet and dramatist.
Shakespeare is dash poet and dramatist, poet and a dramatist, a poet and a dramatist, a poet and dramatist.
Sir বলবো এটা? A poet and dramatist.
Very good, একটাই আর্টিকেল বসবে কারণ একজনকে বোঝাচ্ছে। Very good. এরপরে আমাদের রাজার কাছে আসছি। রাজা বলো, that, this এগুলো কি ধরনের Pronoun?
এগুলো হচ্ছে নির্দিষ্ট করা হয় যেন demonstrative Pronoun.
Demonstrative pronoun. Very good. Nirmal, Nirmal বলো, ইচ, এভরি, আইদার, নাইদার এগুলো কি Pronoun?
এগুলো হচ্ছে অনেক নিচে ডিস্ট্রিবিউটিভ, অনির্দিষ্ট বলা হয়েছে বাংলাতে।
ডিস্ট্রিবিউটিভ। ঠিক আছে। সাদ্দাম বলো আমাকে। এখানে আমি প্রত্যেকের কাছেই প্রশ্ন করছি, সাদ্দাম ট্রাই করুক, না হলে সবাই বলবে। রিফ্লেক্সিভ Pronoun আর এমফাটিক Pronoun, দু রকমের Pronoun আছে। এই প্রোনাউনটা চিনবে কি করে?
স্যার, রিফ্লেক্সিভ Pronoun সবসময় বাক্যের শেষে বসে, আর এমফ্যাটিক Pronoun বাক্যের প্রথম দিকে বসে, শুরুর দিকে বসে।
আচ্ছা, শুরুর দিকে বসে। এবারে এইটা তো একটা বললো একটা মোটামুটি বোঝার জন্য, কিন্তু এর আরেকটা, হ্যাঁ ইয়ার ইয়ার ফরম্যাটটা বলছে।
ইয়ার যেটা বলেছে,
এরপরে এর কিন্তু এটা তো আমরা মনে রাখার জন্য বলেছি, কিন্তু এর তো একটা গ্রামাটিক্যাল বেস আছে। এই গ্রামাটিক্যাল বেসটা কে বলতে পারবে? রিফ্লেক্সিভ কি আর এমফাটিক কি? এম আর রিফ্লেক্স
এমফ্যাটিক হচ্ছে জোর দেওয়া বোঝাবে, আর রিফ্লেক্সিভ হচ্ছে মানে নর্মাল, মানে Pronoun ওটা নিজে
নর্মাল কেন হবে ভাই? নর্মালটা কি জিনিস? যেই সাবজেক্ট সেই অবজেক্ট।
অবজেক্ট, হ্যাঁ, যে সাবজেক্ট সেই অবজেক্ট।
তাহলে আমি একটা প্রশ্ন বলছি, দে এনজয়েড দেমসেলভস, এই দেমসেলফটা কি Pronoun?
যে Reflexive,
রিফ্লেক্সিভ না emphatic? Reflexive. I myself have done it.
এটাই এমফ্যাটিক।
দেখো এই জায়গাটা আমরা বোঝানোর জন্য বলি, সত্যি কথা বলতে যে এমফাটিকটা বাক্যের শুরুর দিকে বসবে, রিফ্লেক্সিভ শেষে, এটা বোঝানোর জন্য। কিন্তু গ্রামাটিক্যাল বেস কি? গ্রামাটিক্যাল বেস হচ্ছে একটা বাক্যে যখন যে সাবজেক্ট সেই অবজেক্ট, দে এনজয়েড দেমসেলফ, এখানে দে নিজে সাবজেক্ট আবার দেমসেলফটা অবজেক্ট, সেই জন্য এটা রিফ্লেক্সিভ বলো। আর I myself have done it, এখানে ইট অবজেক্ট আছে তা সত্ত্বেও মাইসেলফ দেওয়া হয়েছে কেন? যে জোর দেওয়ার জন্য, তাই এটা হচ্ছে এমফাটিক।
এমফ্যাটিক।
এরপরে একটা বিশ্বজিৎকে প্রশ্ন, বিশ্বজিতের কাছে প্রশ্ন যে আমাকে যদি এই ধরনের প্রশ্ন আসে যে দের রিফ্লেক্সিভ Pronoun কি?
Themselves.
Them selves, very good.
Themselves.
অরূপের কাছে প্রশ্ন, your reflexive Pronoun কি?
Your reflexive হচ্ছে your self,
your self হয়, আবার ইয়োর সেলফসও হয়।
সেলফসও হয়।
আমি যদি ইয়ে আওয়ার, আওয়ারের ইয়ে কি হবে? আওয়ারের reflexive pronoun our selves, very good, very good.
our selves.
তাহলে আজকে আমাদের এটাই ছিল, আমাদের আজকের পর্বে আমরা প্রোনাউনের উপরে আলোচনা করলাম। এরপরে আবার আমরা আসব পরবর্তী চ্যাপ্টার নিয়ে। প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ। Thank you very much. Thanks.